দোনো জাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে কোন ধরনের বাজে মন্তব্য কোন ইমানদার সইতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসরায়েল যেমন নাকি গোটা বিশ্বের মুসলমানদের জানের শত্রু, আমি আজকে এই রাজপথ থেকে বলে দিতে চাই, ভারত কোনদিনও মুসলমানের বন্ধু ছিল না, আর কোনদিন ভারত মুসলমানের বন্ধু হতেও পারে না। নব্য ইসরায়েল হলো এই ভারত। এই ভারত বিশ্ব আদালতের সন্ত্রাস, ওদেরকে বিশ্ব আদালতে এর কঠিন থেকে কঠিন বিচার করতেই হবে ইনশাআল্লাহ। সংগ্রামী আর কোন বেঈমান একটা অক্ষর উচ্চারণ করবে, সেই মুখ থেকে আমরা জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
তার শান মানে ইজ্জতের উপর হানা দিয়েছে। আজকে বাংলাদেশের মুসলমানরা জেগে উঠেছে। বিধর্মীদের আজকে এই বাংলার জমিনে স্থায়ী হবে না। এবং ভারতের কসাই মোদীকে জানিয়ে দিতে চাই, ইসলাম নিয়ে যদি বাড়াবাড়ি করা হয়, নবীর উম্মত আল্লাহর বান্দারা জেগে থাকবে না, ঘুমিয়ে থাকবে না, তারা জেগে উঠবে। এই মুসলিম অমুসলিমদেরকে বিচার করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আমার রসুলকে সচ্চরিত্রবান হিসেবে ঘোষণা দিয়েছি। সেই নবীর শানে মানে তারা যদি কালিমা লেপন করতে চায়, মুসলমানরা বসে থাকবে না, তারা তাদের আইনকে হাতে তুলে নিয়ে এই বিধর্মীদের শাস্তি দিবে ইনশাআল্লাহ। আমরা সকলে একতাবদ্ধ হয়ে এই বিধর্মীদেরকে রুখে রুখে দিতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ
নাই, তারা ভিজে ভিজে নবীর ভালোবাসা দেখা দেয় এই চৌরাস্তার কাঁচা বাজার চত্বরে চলে এসেছে। মোদী সরকারকে আমরা বলতে চাই, তোমরা হয়তো মনে করতে পারো মুসলমান অল্প কিছু লোক, কিন্তু তোমরা দেখো নাই এই চার শত বছর মুসলমানরা এই পৃথিবীকে শাসন করেছে। এর ধারাবাহিকতায় এই পর্যায়ে মুসলমানরা ছাড় দিতে পারে, মুসলমানদের মাথা নিয়ে কটূক্তি করলে মুসলমানরা ছাড় দিতে পারে, মুসলমানদের ভাইদেরকে নিয়ে কটূক্তি করলে তারা ছাড় দিতে পারে, কিন্তু আমার নবীর বিরুদ্ধে যদি কেউ হাত তুলে তাকায়, তাদের হাতকে ভেঙে দেওয়ার জন্য বাংলাদেশের বাংলাদেশ সহ সমগ্র মুসলমান তাদের হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। যারা নবীর দিকে চোখ তুলে তাকাবে, তাদের চোখ উপড়ে ফেলে দেওয়ার জন্য মুসলমান তৈরি থাকবে ইনশাআল্লাহ। যারা নবীর বিরুদ্ধে জবান দিয়ে নবীর কটূক্তি করেছে, তাদের জবানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের জবানকে বরাদ্দ করে দেয়, আমরা সেই সেই আমরা আশা নিয়ে আল্লাহ পাকের কাছে এইরকম ভাবে বিচার চাইতেছি, হে আল্লাহ, ওই কুলাঙ্গারদের বিচার তুমি ইনশাআল্লাহ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের এই সমাবেশকে।
খারাপ কাজে মন্তব্য করেছে। আমাদের প্রাণের দাবি, যতক্ষণ পর্যন্ত এই কুলাঙ্গারদের ফাঁসি না হবে ততক্ষণ পর্যন্ত এই ভূপৃষ্ঠে যত মুসলমান আছে কোন মুসলমানের রক্তে নিষ্কৃত হবে না। ততক্ষণ পর্যন্ত তাদের ফাঁসি না হবে ততক্ষণ পর্যন্ত মুসলমানরা থেমে থাকবে না ইনশাআল্লাহ। আমাদের প্রাণের দাবি, এই কুলাঙ্গাররা যেখানে থাকুক, এরা যদি মায়ের পেটে চলে যায় তাদেরকে পেট ফেরে বের করে তাদেরকে ফাঁসির দাবি আমরা জানাই। আমরা ফাঁসির দাবি তাদেরকে জানাই, যতদিন পর্যন্ত তাদের ফাঁসি না হবে মুসলমানদের ইমানের চেতনা বাড়তেই থাকবে, মুসলমানরা থেমে থাকবে না। আমরা নবী প্রেমিক, আমরা রসুল প্রেমিক। আমাদের রসুলকে নিয়ে কেউ খারাপ বাক্য করবে, আমাদের রসুলের নাক ভাঙ্গা তো দূরের কথা, এই কুলাঙ্গার একটি মূর্তি তৈরি করে বলে এই যে তোমার রসুলের নাক ভাঙতেছি, এই কুলাঙ্গার তুই শুনে রাখ, তুই জেনে রাখ, আমার রসুলের নাক তো বাড়ির ধারে হতেছে। আমার রসুল একটি পশমের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার কন্যা থেকে মাথা চিৎ করে দেবো ইনশাআল্লাহ। তাদের এই জমিনে বেঁচে থাকার কোন অধিকার রাখে না। আমরা আমরা সমাবেশ থেকে জানিয়ে দিতে চাচ্ছি, যতদিন পর্যন্ত এই কুলাঙ্গারদের ফাঁসি না হবে ততদিন পর্যন্ত মুসলমানরা থেমে থাকবে না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রতিকূল আবহাওয়ার মধ্যে চলে এসেছে। কোরআনের পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল জাআল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যার অবসান ঘটেছে। প্রিয় তাওহীদি জনতা, আমি আপনাদেরকে বলতে চাই যে এই বাংলার মুসলমান আজকে গর্জে উঠেছে, কোন নবীর দুশমন এই দেশের জায়গা হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ ছাত্র মজলিস যেভাবে গর্জে
হবে এবং আমাদের মুসলিম রাষ্ট্র লেবাননে যেভাবে ইসরায়েল কর্তৃক নিঃস্ব যে হামলা চালানো হচ্ছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। জাতিসংঘ বারবার শুধু খালি দেখছে ফিলিস্তিন লেবাননে যে ইসরায়েল কর্তৃক যেভাবে হামলা হচ্ছে, হাজার হাজার টন বোমা তারা যেভাবে ফেলছে, এটা একটা অমানবিক কাজ। এটা শুধু তারা মুসলমান এই জন্যই না, আমরা সবসময় ইউক্রেনের উপর হামলার আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা মানবতার উপরে কোনো হামলা হবে আমরা এটা অবশ্যই চাই না। আমরা সারা পৃথিবীর মুসলমান শান্তি ও নিরাপত্তার সহিত বসবাস করতে চাই। এই জন্য আমাদের প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের মুসলমানদেরকে রক্ষার জন্য সারা দুনিয়ার মুসলমানদেরকে কিভাবে রক্ষা করা যায় এবং মানুষের মানুষত্ব কিভাবে ঠিক রাখা যায়, এর জন্য আমরা আমাদের প্রত্যেকটা পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস এদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্বকারী একটি সংগঠন। তারা সবসময় ছাত্রদের কল্যাণে।